আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে হলো 10:30টার মতো বাজে। আদিয়ান একটু আগে স্কুল থেকে আসলো, যেহেতু টাইম 11টা বাজে গেছে, আমি ভাবছি 10:30টার মতো বাজবো। আদিয়ান স্কুল থেকে একটু আগে আসলো তো, এই জন্য ভাবছি যে 10:30টার বেশি বাজবো না। যাই হোক, 11টা বাজে গেছে। তো এখন হলো বসলাম। সকালে যদিও কাজকর্ম করা হয় নাই, সকালে প্রচুর পরিমাণ শীত পড়ছে। শুধু সকালে নাস্তা যেটা, ওইটা ই করা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে এখন বসলাম। বাবা, ভিডিও করতেছি, এমন করে না। আর আদিয়ান হলো একটু কান্নাকাটি করতেছে, লতা সাদি হলো বেড়াইতে যাইতেছে, ও যাইতে চাইতেছে, এই জন্য। আর এমন করে না মা। আর ও হলো কালকে গোসল করে নাই, আজকে গোসল করাইতে হইব। তারপর আদিয়ানা বাবা না করতেছে যাইতে। হয়তো কালকে, তুমি কালকে ঘুরতে যাবে না বেড়াইতে যাবা?
ঘুরতে বেড়াইতে।
দোনোটাই? আচ্ছা, তুমি কালকে যে জায়গায় যাইতে চাও ওই জায়গায় নিয়ে যাবো।
তারপর রেস্টুরেন্টও নিয়ে যাবা।
রেস্টুরেন্টে যাইবা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে রেস্টুরেন্টেও নিয়ে যাবো। তুমি কালকে যা বলো তাই। স্কুল থেকে আসার পরে তোমারে নিয়ে যাবো না, হ্যাঁ?
ঠিক আছে।
আচ্ছা, আর অনেকে বলতেছেন উল্টা পাল্টা ওষুধ খাওয়ার জন্য আমার মুখে এই সমস্যা হচ্ছে। আবার অনেকে এক একজনে এক এক কথা বলতেছেন। কি বাবা? নুপুর খুললা পড়ে গেছে। আসলে আমার বয়সে আমি দেখি নাইকা যে আমার এরকম ব্রণ উঠছে বা মুখের এরকম অ্যালার্জি, এত সমস্যা দেখা দিছে। হয়তো কি মানে দুই একটা মশা কামড় দিত বা দুই একটা এদিক দিয়া বা এই পাশের এদিক দিয়া ব্রণ উঠতো, পরে আবার যাইতো গা। এই আমার কোনো মানে স্কিনে কোনো দাগও ছিল না, কিন্তু এবারেই আমার মুখে এরকম সমস্যা হয়েছে। আর এখনো কোনো মলম বা কোনো কিছু মুখে লাগাই নাই ব্রণের জন্য বা ইয়ের জন্য। শুধু ডাক্তারের কাছে গেছি, পরে অ্যালার্জির ওষুধটা দিয়েছিল। তো অ্যালার্জিটা ওষুধটা দিয়েছে, কিন্তু তাও কমতেছে না। দেখা যাক আর দুই একদিন যদি না কমে তাহলে গাইনি ডাক্তার, অনেকে বলতেছে গাইনি ডাক্তার দেখাইতে। আসলে গাইনি ডাক্তার কি এদিকে হলো সন্ধ্যার পরে হলো বসে গাইনি ডাক্তার, বা শুক্রবার, আমি যতটুকু জানি শুক্রবার বসে, প্রচুর পরিমাণ ভিড় থাকে, দাঁড়ায় থাকতে হয়, এমন আছে সারাদিনও শেষ হয়ে যেতে পারে। এর জন্য হলো যাওয়া হয় না।
এই যে আমার বাবা স্কুল থেকে আসছে না? স্কুল গেছিল না? তোমার বাবার সাথে গেছিলা? বাবার সাথে যেয়ে কেমন লাগছে স্কুলে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আমি তখন যাইতে পারি না, একটু অসুস্থ প্রতিদিন, এই জন্য আদিয়ানের বাবা যেহেতু দেশে ভুট্টা আনতে গেছিল তোমার রেখা।
বাবা আবার ভুট্টা আনতে গেছিল। হুম।
কান্না করছো নি? কান্না করো নাই? ভয় পাও নাই?
না, তুমি তুমি আমার যেখানে বসলে একটা ছেলে আমার ওই জায়গা থেকে তাড়াই দিছে।
অন্য জায়গায় যাই বইছো? যদিও আদিয়ান
পিছে, অনেক পিছে।
আদিয়ান হচ্ছে খালি গায়ে, আসার পর ড্রেস খুলছে, কিন্তু গেঞ্জি পরে নাই কা, জন্য দেখাইতে পারতেছি না ভালোভাবে। কি যেন বলতে চাইছিলাম, সন্ধ্যার পরে এই জন্য আর যাওয়া হয় না গাইনি ডাক্তারের কাছে, কিন্তু এখন যে অবস্থা হয়েছে মুখের যাইতেই হইব। আর এমনিতে একটু সমস্যা দেখা দিতেছে, দেখি কয়েকদিন পরে যাব। আর এখন হলো আমার সামনে কিছু জিনিস আছে, ওগুলা দেখাই আপনাদেরকে। পুরো পাগলের মতো হয়ে গেছি গা। ব্যাক ক্যামেরাতে দেখাই।
তোমার এই যে বড় নুঙ্গুলটা খালি ব্যথা করে।
ব্যথা করে কে?
বড়
জুতা পরছে এই কারণে? আজকে মোজা ছাড়া জুতা পরছে। দেখেন যে জিনিসটা দেখাইতে চাইছিলাম, তো এগুলা হচ্ছে কি সব কালকের আগের দিন বৃহস্পতিবার ডাক্তার কাছ থেকে আসার পর দেখি অনেক রোদ উঠছে, তো ধুইয়া দিছি, ধোয়ার পর মানে এক রোদে আর শুকাইতে পারি নাই। যত রোদ এখন শীতকালের রোদ তো একটা রায়জান দিলেই রোদ শেষ হয়ে যায়। আর আমি কাপড় চোপড় ধুইতে ধুইতে প্রায় আজান দিয়েই ফেলছি। তো পানিটা কোনো রকম একটু ঝরছে, ঝরার পর কালকে শুকাইছে, শুকায় আনছি ঠিকই, কিন্তু কালকে সারাদিন জ্বর ছিল, এজন্য আর আমি বইটা রাখতে পারি নাই। দেখেন কতগুলো কাপড় চোপড়, মানে 2 দিন 3 দিন না ধুইলেই মানে অনেকগুলা জমা যায়। আদিয়ানের বাবার, বিশেষ করে আদিয়ানেরটা বেশি জমা যায়। প্রতিদিন কাপড় চোপড় দুইটা এখন চেঞ্জ করতে হয়, কারণ স্কুল থেকে আসার পর স্কুলে যাওয়ার আগে যেটা মানে যে গেঞ্জি পরা থাকে, প্যান্ট পরা থাকে, ওইটা যদি আসে ওইটা পরাইতে চাইলে আর পরবো না, তো আরেকটা নিতে হয়, তারপর গোসল করাই, আবার আরেকটা, এরকম হয়ে যায়। তো এই জন্য অনেকগুলা জমা যায়। তারপর আদিয়ানের বাবার আছে এখানে কিছু, আমার আছে কিছু। আর এখন যেহেতু প্রায় শরীরটা হলো অসুস্থ থাকে, প্রচুর অসুস্থ থাকি, ভালো লাগে না, এই জন্য আর প্রতিদিন এটা প্রতিদিন ধোয়া হয় না, বা একদিন পর পর ধুই না, 2 দিন 3 দিন হয় তারপরে ধুই। আর কল চাবাইয়ে ধুইতে গেলে একটু কষ্ট বেশি লাগে এখন। আর এই শাড়িগুলা বইটা রাখা হয়েছে, ডোয়ারের ভিতরে রাখছিলাম, এখন হলো শোকেসের ভিতরে রাখবো আর কি। ডোয়ারের কাপড় চোপড়গুলো হলো যেগুলো আমরা প্রতিদিন আর কি ব্যবহার করি, প্রতিদিন এটা হলো মানে ধুইয়া বইটা ডোয়ারে রাখা হয়। আর যেগুলো এমনিতে কোথাও গেলে বা শাড়ি টাড়ি সবগুলো আমি শোকেসে রাখি, বা কতগুলো আছে আমার হিজাব, বোকরা, থ্রি পিস ইয়ে লাগেজের ভিতরে রাখা দিছি। তো এই শাড়িটা তো দেখছেন, গায়ে হলুদের, মিফতাহুলের গায়ে হলুদের দিন পরছিলাম আমি। আর এটা যদিও পরার কথা ছিল অনুষ্ঠানের দিন, এটা হলো ভিতরের, কিন্তু পরি নাই। এই শাড়ির কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, বা শাড়িটা ভালো লাগে, কিন্তু পরার সুযোগ হয় নাই। ভাবছিলাম হয়তো ঘুরতে গেলে ঠেলে পরবো, কিন্তু এখন আর ঘুরতে যাওয়া হইতেছে না বা হইবও না, জানি না কবে যাবো ঘুরতে। এই হচ্ছে শাড়ি দুইটা, এটার ব্লাউজ হয়তো বা ডোয়ারে। আর এই যে এটা তো সবগুলা বইটা রাখি, প্রায় দুপুর হয়ে গেছে। আজকে দুপুরে হয়তো বা রান্না বাড়া করতে হইব না, কারণ কালকে রাতে হলো আমি রান্না করছি। ওইগুলা হলো ওই ভাত আছে, শুধু মাছ রান্না করব। আর সকাল হচ্ছে চাপটি বানাইছিল আর কি। আমরা যদিও মোলকা বলি, যে চাল দিয়া বা খুদ দিয়া বানানো হয় ছিল, ওই চাপটিটা বানাইছিল আর কি। কালকে বলছিলাম আমি, বাড়িতে থাকলে দেখা যায় কি মা হলো মাঝে মধ্যেই আর কি এই মোলকাটা বানাইতো, খাইতাম, আমার অনেক পছন্দ এই মোলকাটা। তারপর হলো চিতাই পিঠা যেটা, কিন্তু এখন আর এখানে খাওয়া হয় না, যদিও খাইতে ইচ্ছা করে কিন্তু বলিও না। কিন্তু এখন কালকে আবার আমার এক দাদি শাশুড়ি অনেক সুন্দর বানাইতে পারে, পরে বলছি, পরে লতা শুনছে, লতা শুনে আবার আমার বলছে যে ভাবি চাপটি বানাই দিও। তো সকালে দেখি চাল ভিজায় বাটতেছে, পরে বললাম কি করবেন, পরে বলতেছে যে তুমি বলে চাপটি খাইতে চাইছো, যাক দেখা ভালো লাগলো, খাই বা না খাই, যদিও খাইতে পারি নাই কিন্তু মন চাইছি কিন্তু খাইতে পারি নাই, এরকম হয়ে গেছে বিষয়টা। তারপরও ভালো লাগছে, বানাই দিছে, মানে একটা খাই ওরা অর্ধেক খাইছি তো। আর হিজাব আমার আগে যাই ছিল, আগে অনেক ছিল হিজাব, এবার আদিয়ান বাবা দেশে আসার পর যেদিন আমি বাজারে গেছি ওই দিনে দুইটা তিনটা করে আনা হয়েছে। কারণ আদিয়ানের বাবার হচ্ছে বন্ধুর ভাইয়ের দোকান, পাইকারি দোকান, তো বাজারে গেলেই দোকান দিয়ে সামনে দিয়ে আসা হয়, পাইকারি তো। আদিয়ান বাবা বলে যে হিজাব নিবা, আবার মাঝে মধ্যে আমি বলি হিজাব নেবো, দুইটা তিনটা করে আনা হয়। আমার মানে একটা লাখে আমার ভইরা গেছে পুরো হিজাবে, কিন্তু তেমন একটা ব্যবহার করা হয় না। যদি যাই হাতের কাছে যেটা পাই ডোয়ারের ভিতরে ওইটাই ব্যবহার করি।
কালো হিজাব তো এখন ব্যবহার করাই হয় না, মানে মাথায় দেওয়াই হয় না কালো হিজাব। এখন যাওয়া হয় না কোথাও, এজন্য আর দেওয়া হয় না। যাই হোক, অনেক কথাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর এখন দেখা যাইতেছে কি ভিউ হয়ই না, জানি না কেন, প্রতিদিন ভিডিও দেই না এই জন্য নাকি কি জন্য আমি জানি না। আর এখন প্রতিদিন ভিডিও দিতে ভালো লাগে না। কালকে রাত্রের ভিডিও হলো আদিয়ানার বাবাই ছাড়ছে। সারাদিন যেমন একটু হাঁটি বা ভালো লাগে, কিন্তু আমার একবার বিকেল হইলে, বিকেলবেলা হলো কোনো কাজকর্ম থাকে না বা কিছু থাকে না, ওই সময়টা প্রচুর পরিমাণ খারাপ লাগে। আর জ্বর তো মাঝে মধ্যেই আসে এখন। জ্বরটা আমার আগে কখনো এমন আসতো না, কিন্তু এখন প্রচুর পরিমাণ জ্বর আসে। কালকে সারাদিন শোয়া ছিলাম।